কথায় বলে, ঈশ্বর না টানলে ভক্তরা তার কাছে পৌঁছতে পারে না। এই কথাটাই যেন জীবন্ত হয়ে ওঠে নৈহাটির বড়মা কালী পুজোর সময়। প্রত্যেক দীপাবলিতে নৈহাটির বুক ভরে যায় জয় বড়মা জয় এই ধ্বনিতে। কেউ আসেন দূরের জেলা থেকে, কেউ কোলে সন্তান নিয়ে, কেউ অসুস্থ রোগীকে নিয়েও, আবার কেউ আসেন বছরের পর বছর মানত পূরণ করতে। এ শুধু যেন একটা পুজো নয়, এক আত্মার টান। এর পেছনের গল্পটা, বড়মার ইতিহাসটা প্রায় এক শতাব্দী পুরনো। এক বৈষ্ণব মানুষ Bhavesh Chakraborty নবদ্বীপে ভাঙারাস দেখতে গিয়েছিলেন। তার মনে জেগেছিল এক অদ্ভুত প্রেরণা। ফিরে এসে তিনি নির্মাণ করেন একটি ২১ ফুটের উঁচু মাতৃ প্রতিমা, আর শুরু হয়ে যায় নৈহাটির এই অনন্য কালী পুজো। তখন দেবীর নাম ছিল ভবেশ কালী, কিন্তু দেবীর বিশাল রূপ দেখে মানুষ মনের ভালোবাসায় ডাকতে শুরু করেন বড়মা বলে। আজ এই পুজো ১০০ বছর পার করেছে, তবে এখনও একটিও নিয়ম বদলায়নি। কিন্তু চক্রবর্তী পরিবারের ঘর থেকেই পাঠানো হয় ভোগ। বলিদান এই পুজোয় নেই, চাঁদাও নেওয়া হয় না, আছে কেবল ভক্তির অর্পণ। বৈষ্ণব মতে হয় পুজো, Dakshina Kali রূপে দেবীকে পুজো করা হয়। তবু এখানে ভক্তির গভীরতাই মায়ের আসল অলঙ্কার। বড়মার গয়নার মধ্যে আজ প্রায় ১০০ ভরির বেশি সোনা আর ২০০ কেজি রূপো। দেবীর মুকুট, চাঁদমালা, ত্রিনয়ন, এমনকি জিভও সোনার তৈরি। প্রত্যেক অলঙ্কার এক একটি মানতের গল্প। প্রত্যেক বছর পুজোর দিনে প্রায় ২০০০ কেজি খিচুড়ি ও পোলাও রান্না করা হয়। সেই ভোগ হাজারো ভক্তরা প্রসাদ গ্রহণ করেন। কেউ দণ্ডি কেটে, কেউ চোখে জল নিয়ে বলেন, বড় মা তুমি শুনে নিও। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, কিন্তু ক্লান্তি নেই কারো চোখে, কারণ বড়মার সামনে দাঁড়ালে সব কষ্টই যেন হালকা হয়ে যায়। গত ২ বছর ধরে রাজস্থান থেকে আনা কোষ্ঠী পাথরের মূর্তিতে প্রতিদিন নিয়মিত পুজো হয় বড়মার মন্দিরে। বিশেষ করে শনি ও মঙ্গলবারে ঋষি অরবিন্দ রোড ভরে যায় ভক্তদের ভিড়ে, যেন নৈহাটি হয়ে ওঠে একটি আধ্যাত্মিক তীর্থক্ষেত্র। ভক্তদের দেওয়া ফল সরকারি হাসপাতাল ও বৃদ্ধাশ্রমে পাঠানো হয়। রাস পূর্ণিমায় হাজার হাজার শাড়ি বিতরণ করা হয়। আর বড়মার নামে এখন চালু হয়েছে অ্যাম্বুলেন্স পরিষেবাও। দীপাবলির আলোয় যখন চারদিক ঝলমল করে ওঠে, তখন নৈহাটির বড়মা যেন মনে করিয়ে দেন, ঐতিহ্য মানেই কেবল জাঁকজমক নয়, ঐতিহ্য মানে ভক্তির আলো। বলিদান নেই, প্রতিযোগিতা নেই, আছে শুধু মানুষের অফুরন্ত ভালোবাসা আর দেবীর চিরন্তন করুণা। তারা জানেন মায়ের ডাকে উত্তর দিতে হয় না, কারণ মা নিজেই টেনে নেন ভক্তদের হৃদয় দিয়ে।